গত এক ভিডিওতে আমি আপনাদেরকে পাতি ময়না ধরবো বলে একটা ভিডিও দেখাইছিলাম। তো সেদিন আসলে পাতি ময়না না ধরে একটা গোশালিক মানে আসছিল, তো ওটাই ধরে পরে তেল দিয়ে মানে পাখিটার গা থেকে আঠাগুলো ছাড়িয়ে ওইটা ছেড়ে দিছিলাম। তো আজকে একটু চেষ্টা করব যে আজকে পাতি ময়না ধরতে পারি কি না। আর একটা দেখেন, এই আঠাগুলো একবার যদি কাঠিতে মানে লাগাই তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই যে দেখেন, আমি কিন্তু এটা অনেক আগে মানে আগের ভিডিওতে আঠাগুলো লাগাইছিলাম, তো সেটা কিন্তু এখনও আছে। আবার এই যে দেখেন, এখানে একটা পালক কিন্তু মানে এখনও লেগে আছে, এটা গোশালিকটার পালক। তো এরকম হালকা একটু পরিষ্কার করে নিয়ে, এটা আজকে আবার দিয়ে রাখবো। এই যে দেখেন, আটাগুলো একদম সম্পূর্ণ ভালো আছে। এগুলা মানে একবার কাঠিতে লাগাই নিলে দীর্ঘদিন এই আঠা ব্যবহার করা যায়। তো আজকে এটা আপনাদেরকে দেখাবো। যে আমি খাবারের বাটিটা নিয়ে আসছি, এখানে এই কাঠিগুলো এখন চারপাশে দিয়ে রাখবো এবং দেখব যে এটা কাজ করে কিনা। তো তার পূর্বে কিছু খাবার এদিক সেদিক একটু দিয়ে রাখি। এভাবে এদিক সেদিক কিছু খাবার দিয়ে রাখতে হবে, তাহলে মানে একটু চান্সটা বেশি থাকবে আর কি। এই যে এভাব করে দিব এখানে। এরপরে এই আঠাটা দেখেন, মানে এত শক্তিশালী একটা আঠা, দেখছেন কেমন। এটা কিন্তু রোদ পাইলেও কিন্তু নষ্ট হয় না, আবার বৃষ্টিতেও নষ্ট হয় না। একমাত্র এটা নষ্ট করতে গেলে, এর গুণাগুণটা নষ্ট করতে গেলে তেল ব্যবহার করতে হবে, সরিষার তেল অথবা পেট্রোল, এগুলো দিলে এটা নষ্ট হয়ে যায়। তো এই পাশে একটা, এই পাশে একটা দিয়ে রাখলাম। এই যে চারপাশে চারটা দিয়ে রাখছি, চারপাশে চারটা দিয়ে রাখছি ঠিক এইভাবে। তো এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে ভিউয়ার্স। তাহলে চলুন আমরা গিয়ে অপেক্ষা করি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চলে আসছে। দেওয়ার সঙ্গে সঙ্গে গোশালিক চলে আসছে। কিন্তু চালাক কেমন দেখছেন। তো দিলাম আমি পাতি ময়না ধরার জন্য, আর দেখেন গোশালিক আসে খাবার খাচ্ছে। দেখেন কত চালাক। এই যে দেখেন চলে যাচ্ছে মনে হয়, এই চলে যাচ্ছে।